নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সঙ্গে নিয়েই ব্লগটা শুরু করলাম। এখন যে ব্লগটা দেখছেন এটা হচ্ছে রবিবার দিনের ব্লগ। তো ব্লগটা পোস্ট করতে না একটুখানি দেরি হয়ে গেল। বিবেকের বাবা বাড়িতে রয়েছে, তো এখন এই যে সকালবেলায় দুজনের জন্য দু কাপ চা করে নিচ্ছি। আর সকালবেলাতে লাল চাই করা হয়, আপনারা তো জানেন। তো একটুখানি লাল চা বসিয়ে দিলাম, দুজনে বসে গল্প করতে করতে একটুখানি চাটা খেয়ে নেব। আর আজকেই হচ্ছে বিবেকের বাবা বেরিয়ে যাবেন, তো সোমবার দিন অফিস রয়েছে। দুপুরের খাওয়া দাওয়া করে বিবেকের বাবা ওই একটার দিকে বেরিয়ে যাবে, তো সকাল সকাল রান্নাটা করে দিতে হবে। আর আজকে রয়েছে অনেক তাড়াহুড়ো, কেননা সকালের নাস্তা বাকি রয়েছে, তারপরে দুপুরে টাইম মতন রান্নাটাও করে দিতে হবে। তো এই যে চা হয়ে গেছে complete, চা খেয়ে তারপরে রান্না বান্নাতে ঢুকে পড়ব। চা খেয়ে বেশ কিছুক্ষণ সময় ওখানে বসে দুজনে গল্প করেছি। আর এরপরে চলে এলাম সকালের নাস্তা বানাতে। বিবেক বলল যে আমি ম্যাগি খাবো, তো বিবেকের বাবা বললো আমার জন্যও করে দাও, আর আলাদা আলাদা করে করতে গেলে আরও দেরি হয়ে যাবে বেশি, তো যার কারণে একবারেই ম্যাগিটা বসিয়ে দিলাম। বিবেকের বাবাও একটু খেয়ে নেবে আর তার সাথে সাথে বিবেকেরও হয়ে যাবে। সকালের সমস্ত কাজ বাজ কিন্তু পড়ে রয়েছে। আজকে সকালবেলায় আর ঘরের কোনো কাজে এখনও পর্যন্ত হাত দিতে পারিনি। আগে রান্নাটা করে বিবেকের বাবা খেয়ে বেরিয়ে যাবে, তারপরে ধীরে সুস্থে যে কাজগুলো রয়েছে গুছিয়ে নেব। কেননা এত কাজ এখন যদি করে রান্না করতে চাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো যার কারণে এই যে খাবারটা করে দিয়ে তারপরে রান্নাতে ঢুকে পড়ব। আর এই তো প্রায় ম্যাগিটাও হয়ে গেছে আমার complete. এরপরে ওদের দুজনকে দিয়ে দেবো খেতে। আজকের ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা করে রয়েছে, তার সাথেও পড়ছে কুয়াশা। তো এখন বাজছে প্রায় ওই সাড়ে নটার মতন, তারপরেও মনে হচ্ছে যেন এখন ছটা মতন বাজছে। দেখুন চারিদিকটায় কিছু দেখা যাচ্ছে না। অফ ক্যামেরাতেই রান্নাবান্নাগুলো সমস্ত করে নিয়েছি, কেননা ক্যামেরা নিয়ে রান্না করতে গেলে অনেকটা দেরি হতো, তো ভিডিওটা ওই জন্য করা হয়নি। আজকে রান্না করেছি পনিরের তরকারি আর একটুখানি বেগুন পোড়া করে দিয়েছি, আর তার সাথে বাঁধাকপি গাজর ডিম দিয়ে ভাজা করেছিলাম। আর এই তো বিবেকের বাবা খাওয়া দাওয়া শেষ করে তারপরে বেরিয়ে পড়লো।
বিবেকের বাবা চলে যাওয়ার পর আর সেভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, এটা পরের দিন সকালবেলা। তো আজ হচ্ছে সোমবার। তো এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোমবার দিনের ভিডিও। বিবেকের স্কুল রয়েছে, তো সকালবেলায় একটুখানি সিদ্ধ ভাত করেছি, গোবিন্দভোগ চাল ডাল আর আলু সিদ্ধ দিয়ে ভাতটা করেছি। বিবেককে এখন এটাই খাইয়ে দেবো। সেই দশটা থেকে স্কুল শুরু হয়, বিকেল চারটে বেজে যায় বাড়ি আসতে আসতে। তো এখন সকালবেলা একটুখানি যদি ভাত খাইয়ে দিই তাহলে দেখা যায় যে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। আর সেই চারটের সময় এসে না আর ভাত খেতে চায় না সেভাবে, বেলাও গড়িয়ে যায়, যেহেতু ঠান্ডাকাল, তো সেই জন্যে এসে আর সেভাবে ভাত খেতে চায় না। তো ওই জন্য সকালবেলায় চেষ্টা করি একটু গরম গরম ভাত খাইয়ে পাঠানোর জন্য। আর আমি দুজনে মিলে চলে এসেছি নিচে, আর এদিকে স্কুল বাসটাও চলে এসেছে। এরপরে বিবেক চলে গেলে তারপরে বড় একটা টেনশন মুক্ত, ওকে যতক্ষণ না স্কুলে পাঠাতে পারি ততক্ষণ যেন টেনশন কাটে না। বিবেককে বাসে তুলে দিয়ে তারপরে ওপরে চলে এলাম। আর ওপরে এসে এই যে এখন কাজ শুরু করছি, সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো একটু জায়গা মতন গুছিয়ে রেখে দেবো। আর কয়েকটা কাপড় জামা এখানে রয়েছে, এগুলো কাল সন্ধ্যেবেলাতেই ভাঁজ করে রেখেছিলাম। বিবেকের বাবা বাড়িতে থাকলে না সেভাবে গুছিয়ে কাজকর্ম করা হয় না, কেননা দু একদিনের জন্য বাড়িতে আসে, তো রান্না বান্না নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকা হয়। তো সেই জন্যে কাজকর্ম যেখানে যেটা থাকে সেভাবে পড়ে থাকে, দু একদিন পর তো চলে যায়, তখন আবার সুন্দর মতন গুছিয়ে কাজগুলো করে ফেলি। তো এই যে উপর থেকে একটা চাদর পেতে দিয়েছিলাম, কেননা বিবেক তো এখানে বসে খেলা করে, এটা সেটা খেতে থাকে, তো যার কারণে ওপর থেকে পুরনো একটা চাদর পেতে দিয়েছিলাম। ওটার উপরে নোংরা পড়লে আর নিচে যে চাদরটা পাতা থাকে সেটা খুব একটা নোংরা হয় না। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মলি নামে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই তুমি রান্নার সময় রান্নাতে যে ফোড়ন দাও সেটা বলে দেবে, কারণ আমি তোমার রান্না ট্রাই করি, আর সুজির উপমাতে কি চিনি দাও জানিও, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। আর সুজির যে উপমা বানাই সেটাতে আমি চিনি দিই না, আমি চিনি ছাড়াই করি। তবে তোমার দাদা চিনি খেতে ভালোবাসে, ওপর থেকে মাঝে মধ্যে কখনো কখনো চিনি ছড়িয়ে নেয়, তো আমি কিন্তু চিনি খাই না, যে কারণে ওপর থেকে চিনিটা আমি দিই না। আর তুমি যখন আমার রান্নাগুলো ট্রাই করো তাহলে এরপর থেকে আমি রান্নাতে কি মশলা দিয়েছি বা কি ফোড়ন দিয়েছি সেটা তোমাকে উল্লেখ করে বলে দেব। প্রিয়াঙ্কা নামে একটা বোন কমেন্ট করেছে, কোন ব্র্যান্ডের ট্রাইপড ইউজ করো একটু বলবে। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। আমি হচ্ছে আগারোর যে ট্রাইপড আছে সেটাই ব্যবহার করি, তো নেক্সট কোনো ভিডিওতে তোমাকে অবশ্যই দেখিয়ে দেবো আমার ট্রাইপডটা।
ঝর্ণা রয় ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার সুজির উপমা দারুণ হয়েছে, আর তুমি যে কড়াইটাতে রান্না করো সেটাই লেগে যায় কিনা একটু জানিও। না বোন, আমি যে কড়াইটাতে রান্না করি সেটাতে কখনো কোনো কিছুই লেগে যায় না, ভীষণ সুন্দর কড়াইটা। জ্যামি বোন কমেন্ট করেছে, নাইস দিদি, খুব ভালো লাগলো গো, দিদিভাই ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ, তুমিও ভালো থেকো। আপনারা আরও অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। কয়েকদিন আগে আমাদের এই দিকটাতে ঠান্ডাটা একদমই কমে গেছিলো, আবারও ঠান্ডাটা পড়েছে। কাল থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে, আর তার সাথে চলছে একদম ফুরফুর করে হাওয়া। আর হাওয়া চলতে থাকলে একদম জানালা দরজা খুলে রাখলে না মনে হয় যেন ঠান্ডাটা আরও বেশি লাগে। শীতের মধ্যে না সকালবেলায় ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, আর ঘুম থেকে না উঠলেও তো কিছু করার নেই। তো যদি দেরি করে ওঠা হয় তাহলে কাজেরও দেরি হয়ে যায়, আর সকালবেলায় দেরি করে ঘুম থেকে উঠেও তারপরে সময়ের মধ্যে সব কাজ গুছিয়ে নেওয়া এটা একটা বড় চ্যালেঞ্জ বলতে পারেন। তো যাই হোক, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। সকালবেলায় ওই সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছিলাম, আর তারপরে এই যে হলো সংসারের কাজ শুরু। তো সাতটা থেকে আর এখন বাজছে প্রায় ওই সাড়ে এগারোটা বারোটা হবে আর কি। তো সকাল সাড়ে এগারোটার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। সকাল সাতটা থেকে সাড়ে এগারোটার মধ্যে কিভাবে একটার পর একটা কাজ গুছিয়ে করে নিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল থেকে কাজের মধ্যে ব্যস্ত থাকি বলেই কিভাবে যে সময় কেটে যায় সেটা একদমই বুঝতে পারি না। তো এই যে কাজ হয়ে গেল, মোটামুটি সমস্ত গুছিয়ে নিয়েছি। এরপরে যাব আমি স্নান করতে, স্নান করব, পুজো করব, দুপুরে রান্না বাকি রয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।